জুনিয়র ছেলেকে বিয়ে করলাম পরিবারের বিরুদ্ধে গিয়ে। নিজের পরিবার মেনে না নিলেও ছেলের পরিবার আমায় মেনে নিল। পলকের পরিবার আমায় মেনে নেওয়ার কারণটা বোধহয় আমার চাকরি ছিল। আমি ব্যাংকের একটা সেক্টরে জব করি, মোটা টাকার বেতন। বাবা মা জোর করে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করলো। তখন পলককে বললাম, বাড়ি থেকে বিয়ের প্রেশার দিচ্ছে, ওনারা আর কোনো কথা শুনতে রাজি নন। পলক তখন করুণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, তাহলে আমার কি হবে? তোমায় ছাড়া আমি বাঁচব না। বিয়ে করবে? এখন কীভাবে সম্ভব? কোনো জব নেই, তোমার দায়িত্ব নেব কীভাবে? নিজেই চলি বাবার টাকায়। আমি বললাম, ওসব ভেবো না, আমি আছি তো। আমার বেতনে বেশ সচ্ছলভাবে সংসার চলবে। পলক তখন আমায় জড়িয়ে ধরে আশ্বস্ত করলো। তখন মনে হলো পৃথিবীর শ্রেষ্ঠ ছেলেকে আমি আমার জীবনে পেতে চলেছি। বিয়ের পর পলকের পড়ালেখা, সংসার খরচ যাবতীয় যত বিষয় আমার বেতনের টাকাতেই চলতে লাগলো। মাসের শুরুতেই বেতনের সব টাকা পলকের হাতে তুলে দিতাম, ও নিজেই সব খরচ করত। পলক মাঝে মধ্যে মন খারাপ করে বলতো, তোমার আমার মতো অপদার্থ ছেলেকে বিয়ে করা উচিত হয়নি। তখন আমি ওকে সান্ত্বনা দিয়ে বলতাম, ধুর পাগল, তোমার আর আমার কি আলাদা? শুধু ছেলেদের দায়িত্ব নিতে হবে এমন কোথাও লেখা আছে? মেয়েরাও এখন দায়িত্ব নিতে পারে। আরও কত রং বেরঙের ফানুস উঠতে লাগলো আমাদের মনে। পরিবর্তনটা শুরু হলো পলকের বিএসসি প্রিলি দেওয়ার পর থেকে। খুব কাছের, খুব চেনা ছেলেটাকে মুহূর্তে চির অচেনা একটা মানুষ মনে হতে লাগলো।